এই কতটি মারছস? আরো থুয়েছিল?
না, হ্যাঁ।
এডি। এডি সকালের দিকে? পুঁটি মাছ আর একটা কই মাছ মারছে। তো এটা দ্বীপ সরকার বসি না গেছিল, পুঁটি মাছ মেরে নিয়েছে। তা আমি সকালে আবার বাজার গেছিলাম আজকে, বাজার থেকে মাছ টাছ নিয়ে আইছি। তো আমাদের যে টবের গাছ পূজা লাগাইছিল, আমি যে ইট দিয়ে গাঁথনি দিয়ে ক্যানেল বানিয়ে দিছি, ক্যানেলের মধ্যে আর কি যে গাছগুলো লাগাই দিছে, সুন্দর হয়েছে, ফুল ফুটছে, বিভিন্ন ধরনের ফুল আছে, লাল আছে, হলুদ আছে, নীল আছে। তো আজকে সকাল থেকে বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়েছে। সে আর একটা টবে লাগাইছে ফুল গাছ, এটা লাগাইছিলাম, পুঁতা দিছি, দুইটা চারা আনছিলাম। এটা প্রথম অবস্থায় ফুল ধরছিল এই গাছটায়, এখন তো ধরতেছে না, বুঝতেছি না এটা কি একবারই নাকি, এটা কি একবারই ফুল দেয় নাকি বুঝতেছি না। আমরা তো ডালপালা ছাড়ছে এই গাছটায়, এখন তো আর ফুল ধরার কোনো নামই দেখি না। কিরে, কোনে ছিলি সারাদিন? সারাদিন থাকে, বাইরে বাইরে থাকে, রাত হলে আসে বাড়িতে, আবার ঘুমে এসে। বৃষ্টি শুরু হয়েছে, গুড়ি গুড়ি বৃষ্টি শুরু। তো আজকে আবার শিং মাছ আনছি বাজার থেকে। তো শিং মাছ তো আসলে কাটতে গেলে এই যে একটা পাতা আছে, খুসকা পাতা কয়, ডুমুরা গাছের পাতা, ওটাতে ঘষলে মানে মাছের যে একটা গন্ধ বা সেটা লালা লালা ভাবটা যাইব গা।
কালা দাগটা উঠে যাবো গা।
হ্যাঁ, হ্যাঁ।
জলটা জকজকাইবো।
পরিষ্কার।
কালা ময়লাটা উঠে যাবো গা, এটা দিয়ে ঘষা দিলে।
তো একটু যে গাছপালা ছাড়িয়ে দিছে তো পরিষ্কার হয়েছে, একটু ধোয়া ধোয়া হয়েছে, সুন্দর হয়েছে। একটু খোলামেলা হইলো পূর্ব দিকটা। এই অনেক কতটা খোলামেলা হয়েছে, জাল ছেড়ে দিছি, আবার দিমু যাই সাইডে পরবর্তীতে। অনেক সুন্দর হয়েছে, আর এই রাস্তাঘাটে সব দেখা যায়।
আগে আমাদের মন্দির ছিল, ওখানে দেখা গেছে ডাইরেক্ট। এখন আবার রাস্তার ধারে কিছু গাছ লাগাইছে, তো গাছের কারণে আড়াল হয়েছে, হ্যাঁ, দেখা যায় না। ওই গাছগুলো আবার যখন বড় হইব তখন নিচের দিক থেকে দেখা যাবে, পরিষ্কার হইব। এই যে মাছ আনছি বাজার থেকে, দেখেন কি মাছ, কিরকম মাছ আনলাম। আমরা তো আসলে বেশিরভাগ মাছ আমি মেরে খাওয়ান যায় না, কিনাই খাওয়ান লাগে। কারণ হলো আগে তো আমরা 2, 4, 5 বছর আগে আমরা মেরে খেয়েছি, ওই পরিবেশ এখন আর নাই। দিন যাবেন সে মাছের আহাল হবেন, মাছের সমস্যা হচ্ছে, পাওয়া যায় না। একমাত্র এখন কিনা ছাড়া কোনো উপায় নাই।
কিনে আনছি।
কিনা আছে এই যে, তারপর ঠকের মাছ আনছি, সুন্দর দেখেন।
তাও ওখানে পাওয়া যাইব দুই একটা, বর্ষা হয়েছে না একটু।
হ্যাঁ।
খোকসা পাতা নিয়ে আইছি।
হ্যাঁ। কম আর বেশি পাওয়া যাবে আর কি, খাওয়া যাইব।
শিং মাছ।
একবার সুন্দর জিওল মাছ, তাজা। মাগুর না ওটা?
মাগুর না, জিওল, বড় জিওল।
কাটা দিব।
বড় জিওল। তাজা একবারে।
ওরা নেজে ধরন যাইব না। কুতুর কুতুর।
হ্যাঁ, ওটা কাটা দেবো আবার। কাটা দেবো?
যাব না, সর, আমি কাটি। বৃষ্টি আর যাইবো না, খালি পড়তেই থাকি, খালি পড়তেই থাকি। বিরক্ত।
বর্ষাকালই বৃষ্টির জন্য, কিন্তু বৃষ্টি ওরকম ভাবে না, এরকম জল ওরকম ভাবে পারে না। এই ইদানিং আবার 2-4 দিনের মধ্যে কিছু কিছু বাড়ছে।
তাও খারাপ হয়নি, জল ভালোই পথে পড়ছে। নাওটা উঠাইও।
না তো উঠি নাই, খালি একটু পাটাতন লাগামু। কইছিলাম একটু আলকাতে দিতাম তা।
ধরো না ও, গাড়ির মধ্যে।
ইয়া সাবধানে, এটা কাটা মারলে বলে একবারে সাপের বিষের চুপ।
গাড়ির মধ্যে যাইতে ধরো না ও। তুলো তুলো করো না। জিওল মাছ রাত আছে। কেমন কাটা, তার কাটার না গাল। কি কাইলা করছে দেখি, এই তো বৃষ্টি হইব।
আন্দাজ, রে ফ্যান্সি।
বৃষ্টি আইব আর বৃষ্টি আইব।
তো আবার বৃষ্টি শুরু হইলো, খালি বৃষ্টি, বৃষ্টি, বৃষ্টি। এত বৃষ্টি ভালো লাগে না।
হ্যাঁ।
তাড়াতাড়ি দৌড় দাও, নাহলে কিন্তু তোমার সর্দি লাগবো।
হাসাই তো, যে বৃষ্টি, তার মধ্যে দোকানে গেছো ভিজে ভিজে, তোমার কাম। এই যে বন্ধুরা, বৃষ্টি তো যাই না। পূজার বাবা গেল ঘাস কাটতে, আমি যাই একটু সবজি আনতে। কি করবো, ছাতি নিয়ে গেলাম। দুপুর তো হয়ে গেল গা, রান্না বান্না করন লাগবো। আর ওই যে মাছ মার মানছে পোলাহানে এই বৃষ্টির মধ্যে। এই, তোকে ঠান্ডা লাগবো না রে দীপ? ওই ডুগাটা কি করো না, ডুগাটা নিমু। মিষ্টি লাই ডুগাটা হইছে, কইছে ওটা দিয়ে শিং মাছ দিয়ে রান্না করবো, মানে একটা ডাটা আছে। এই, ঠান্ডা লাগবো না তোকে? হ্যাঁ, ওই ডুগাটা কেটে দাও, এই ডুগা দিয়ে রান্না করবো, মানে শিং মাছ দিয়ে। পাতাও দিও, পাতা শাক ভাজো মানে একটু। পাতা দিয়ে দাও কেটে, হ্যাঁ। নিচেও আছে দেখো। গাছ সুদ্ধা দিবে নাইছে উস্তাদ।
করবো শোনা তুমি এখন তুমি।
হ্যাঁ, তাই তো তোমার হাই শিকার সুদ্ধা খামু।
এটা তোমার ই আইবো, ফল আইবো, তারপর দূর খাইবে।
না, আসার শেষ নেই। অন্ত জলেতে দেরি আছে, যে ডুকাটা কাটো। ওই যে ধরা গেছে, জলের মধ্যে গেছি। কয়টা বেসাত? বৃষ্টির মধ্যে বাদ দিবি না, এই। সাউন, কয়টা পাইছত? কই, ই বলার টুপ দিয়ে মারছত না? বেশি পাস নেই। জয়? কই পাইছিল? এটা কি? আমাকে রায়পাড়া হেনে ভাষা কস। আর একটা দিন কাল হুনু, দেশ তো বাপের কাছে যে একবার কুমু। এক সময় থাকাস দুপুরে কয়দিন হুনছ ভাষা কইতে? আর একটা দিন যদি হুনি, তোর বাপের কাছে যামু খালি সুজা। এই জুড়ছি। উঠা, উঠা। ঠুকার দেয় নাই? তো চলেন যাই, যাই গিয়ে ডুগা কেটে দিল পূজার বাবা। ঘাস কাটা হইলো, পোলাহান একটু বকলাম। জাগা, দীপ। কাছে নিয়ে আহম না? না, না, কাটপা।
তাহলে কাছে নিয়ে যাই। একটা ডাটা আছে, ডাটাটা নিয়ে যাই। এই যে ডুগা গাছ মাছ শুদ্ধ দিল। এনকার পোলা পান ভয় পায় না, কি কয় না কয়। ডাটাটা সুন্দর হয়েছে।
এটা কাটো কাটা লাও খালি। দরকার ফ্যাশন জ্বালাইছে গাছের।
একবার পুরা শুদ্ধ
হ্যাঁ, অনেক গেছে গাছের ফ্যাশন এগুলা।
একটা এই ডুগা একটা কোনো ধরলো না।
খালি পুরুষ ফুল, পুরুষ ফুল।
একটা জালি করে
শাক খাই শেষ দিবে খালি, শাক পিঠা লোক, তারপরে হলো শাক পাতা ভাজা, ওগুলো খাইয়া শেষ দিবে।
এই যে ডুগা ডুগি সব পেস্টে ফেলে।
আর তো শুরু হয়েছে বৃষ্টি।
কি জঙ্গল শুদ্ধ আনছি দেখি, আমি তো কাঠ খুলতে যাবো।
কচুরলতি।
ও এনে রাখছিলেন।
তো তরকারি কাটা হয়ে গেল। তো কচুর লতিগুলো যে সিদ্ধ করে ভাপা দেওয়া হয়েছে, রান্না দেওয়া হয়েছে, সিদ্ধ করা হয়েছে কচুর লতি।
আর যে শিং মাছ, অনেকে তো বলে বদি কি মা কেমনি এত সুন্দর শিং মাছটি কেমনি রানলো, তো আমরা এইভাবেই খেয়ে অভ্যস্ত।
আলু দিয়ে লাউয়ের ডোকা দিয়ে রান্না করবো।
আর যে একটা ডাঁটা দিয়ে,
এই যে লাউয়ের ডোকা আর আলু দিয়ে।
মাছ কি সুন্দর একবার তাজা তো, দেখে ভালো লাগলো। এনে বসায় তো দু একটা গুঁড়া মাছ খাওয়া যাবে, দেশীয় মাছ। এই যে শিং
মা, এগুলো
হুম।
কি গরম। খাবা?
রসাটা জাল হয়ে গেছে, এখানে নামিয়ে একটু সোমবার দিয়ে দিই, মাছ দিয়ে দিই।
সেটকে দিল তো মাথায় দেওয়া যাইব, সেটকে মাথায় দেবো। মাছ দিয়ে দিই। এমন হয়। আবার গ্যাসে না না, এত বৃষ্টি থেকে কুলাইব কি? জ্যৈষ্ঠ মাস থেকে বৃষ্টি শুরু হয়েছে। একটু জিরা বেটে দিলাম, হয়েছে গা। দুইটা নিয়ে হও, আরেকটা নিয়ে নিছ। পূজা শাক দিয়ে কাঁচামাছ খাইব, তাই নিয়ে আইলো। তো আমি রান্না বান্না গেছি, এই যে এবার বয়ে বসছি। পূজার বাবা আবার একটা নিমন্ত্রণে গেছি, আমার পাড়ায় একটু নিমন্ত্রণ আছে অন্য পাড়ায়। শাক, কচুরলতি আর শিং মাছের তরকারি। আমাকে গাছের ঝাল, কালা মুচগুলো যে ঝাল। কথা ঠান্ডা মান্ডা রাখছি তো ভালো লাগবে না খালি।
শিং মাছ।
আমার বৃষ্টি হয় তো লতি হয় প্রচুর। কচু গাছের তলায় গেলেই লতি পাওয়া যায়।
খোঁজা লাগে না।
না।
নাও।
আজকাল তো
দুধ দিয়ে দিব মানে খালি দুধ দিয়ে খাবে। আচ্ছা। তো বন্ধুরা, আজকে পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। টাটা।